আসলে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধনের জন্য এখানে অনশন কর্মসূচিতে অবস্থান নিয়েছিলাম। আমরা সাধারণ মানুষের জীবনযাত্রায় কোনো ধরনের কোনো ব্যাঘাত ঘটাতে চাইনি। আমরা শুধু সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিলাম, কিন্তু চার দিন ধরে এখানে এতগুলো নারী অবস্থান করছে, সরকারের তরফ থেকে কোনো ধরনের কোনো আশ্বাস, কোনো ধরনের কোনো যোগাযোগ, কোনো ধরনের সাহায্য, কোনো কিছুই আমরা পাইনি। এখানে চারজন মেয়ে অলরেডি মেডিকেলে, ঢাকা মেডিকেলে ভর্তি হতে হয়েছে। এই যে এখনো এই আপু অসুস্থ, মানে আমরা আজকে সবার অবস্থা খারাপ, যে তুলে নিয়ে বয়ে নিয়ে যাওয়া এই জিনিসটা কারোর পক্ষে সম্ভব হচ্ছে না। এইখানে একজন নার্স এনে স্যালাইনটা পুশ করব, সেই সহযোগিতাটুকু পাচ্ছি না। তো আসলে আমরা নারীরা, নারী কর্মকর্তা কর্মচারী বা সরকারি কর্মকর্তা কর্মচারী কি রাষ্ট্রের দায় নই? রাষ্ট্রের আমাদের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নেই? আমরা এই যে আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা স্যার বলেছেন আমরা আওয়ামী লীগের আবর্জনা, কিন্তু আমাদের মনে হচ্ছে যে আমরা দেশের আবর্জনা, দেশের আবর্জনা, দেশের বোঝা, এটা মনে হচ্ছে এখন।
আমরা বোঝা, রাষ্ট্রের বোঝা। চিল্লাইতে বলে। এটা আমরা সবারই মনে হচ্ছে, এদিকে জিজ্ঞেস করেন মনে হচ্ছে বোঝা।
আমাদের উপদেষ্টা আহ উনি ওয়েস্টিনে দেখলাম, ওয়েস্টিনে গিয়ে উইমেন ভয়েস, উইমেন্স এরকম কি যেন একটা লাউড ভয়েস একটা প্রোগ্রাম দেখলাম, উনি বক্তব্য রাখছেন।
হ্যাঁ।
ওইখানে সবাই হাততালি দিয়ে ওনার ওনার বক্তব্য শুনে ওনাকে আহ প্রশংসা করতেছে। আর ওনার দপ্তরের নারী কর্মকর্তা কর্মচারীরা রাস্তায় আজকে চার দিন ধরে, উনি কোনো খোঁজ নেন নাই। এটা খুবই দুঃখজনক, আমরা বলতে বাধ্য হচ্ছি। আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন মুর্শিদ স্যার আমাদেরকে, আমরা বাইশে ফেব্রুয়ারি একটা প্রোগ্রামে মানে ওনার সাথে একটা সভায় বসেছিলাম। তো ওই দিন উনি বলেছেন যে সরকার আওয়ামী লীগের আবর্জনাকে টানতে চায় না। তো আমরা আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত দেখে কি আমরা আওয়ামী লীগের আবর্জনা? তাহলে গত পনেরো বিশ বছর ধরে যত মানুষ সরকারি চাকরিতে যোগদান করেছে সবাই আওয়ামী লীগের আবর্জনা, শুধু আমরা কেন আবর্জনা হব? বললাম আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত আমরা, আওয়ামী লীগের আমলের প্রজেক্ট, বাট আমরা তো বলেছি এখানে যারা আছে দুই হাজার মানুষ আছে, আপনারা ভেরিফাই করেন, হয়তোবা পঞ্চাশ ষাটটা মেয়ে হয়তোবা আওয়ামী লীগের ফ্যামিলি থেকে আসতে পারে, আওয়ামী লীগের সোর্সে আসতে পারে, আওয়ামী লীগের থ্রুতে আসতে পারে, তাদেরকে বাদ দেন। বাদ বাকি সাধারণ যারা আছে, আমি নিজে চ্যালেঞ্জ করছি, খুঁজে বের করেন যে আমার চোদ্দ গোষ্ঠীর কেউ কোনোদিন রাজনীতির সাথে জড়িত কিনা। আওয়ামী লীগের আমলে প্রজেক্ট এসেছে বলে আমরা সাধারণ মানুষ কেন তার দায়ভার গ্রহণ করব? আর আপনারা তো জানেনই যে আমরা ভোটাধিকার পর্যন্ত প্রয়োগ করতে পারিনি, তাহলে আমরা আওয়ামী লীগের আবর্জনা কি কারণে ভাই? এটা বলার সুযোগ আছে কোনো?